আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, গাজীপুর, সিরাজগঞ্জ। আজকের ভিডিওতে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। অধ্যায়ের নাম কৃষি সমবায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধু কৃষি সমবায় সম্পর্কে একটু ধারণা দেব। যদিও কৃষি সমবায় সম্পর্কে নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ে বিস্তারিত তেমন কোনো আলোচনা নেই, জাস্ট একটু কৃষি সমবায় সম্পর্কে পরিচিতি দেওয়া রয়েছে। আমি সেই বিষয়টুকু নিয়েই আপনাদের সামনে আজকে আলোচনা করব। এর পরবর্তী ভিডিও হচ্ছে 7 নম্বর অধ্যায়। 7 নম্বর অধ্যায়ের সাথে সাথে আমাদের নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের যে ভিডিও রয়েছে এমসিকিউ এর উপর, সেটি শেষ হয়ে যাবে। আমি পরবর্তীতে আপনার একাদশ দ্বাদশ শ্রেণীর যে কৃষি বই রয়েছে সেখান থেকে এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং সাথে সাথে অন্যান্য কৃষি শিক্ষা বইয়ের উপর আমি ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশ্ন, সমবায় কী ধরনের সংগঠন? উত্তর হবে ক, নিজস্ব পেশাগত সংগঠন। প্রশ্ন, বাম্পার ফসল হলে দাম ড্যাশ। উত্তর খ, দাম কমে। প্রশ্ন, আধুনিক কৃষি ক, ব্যয়বহুল। প্রশ্ন, সম উদ্দেশ্যে একজোট হয়ে কোনো কাজ করা হয়। উত্তর গ, তাকে বলা হয় হচ্ছে সমবায়। প্রশ্ন, কৃষি সমবায় কত প্রকার? উত্তর খ, 4 প্রকার। প্রশ্ন, কৃষি উপকরণ সমবায় হলো ড্যাশ সংগ্রহ করা। উত্তর ঘ, বীজ সংগ্রহ করা। প্রশ্ন, কৃষককে হঠাৎ বিপর্যয় সহনশীলতা যোগাতে পারে কোনটি? উত্তর খ, কৃষি সমবায়। প্রশ্ন, কৃষিকাজে পানির সর্বোত্তম উৎস কোনটি? উত্তর ঘ, জলাধার। প্রশ্ন, কোন সেচ ব্যবস্থাপনায় খরচ কম হয়? উত্তর গ, জলাধার সেচ ব্যবস্থাপনায় খরচ কম হয়। প্রশ্ন, কৃষি উৎপাদনশীলতা বিশ্বমানে উন্নীত করতে প্রয়োজন কোনটি? উত্তর গ, কৃষি যন্ত্রপাতি। প্রশ্ন, কৃষি পণ্য উৎপাদনের মূল উদ্দেশ্য কী? উত্তর ঘ, মুনাফা অর্জন। প্রশ্ন, কোনটি পরিবহনে অক্সিজেনের ব্যবস্থা রাখা প্রয়োজন? উত্তর খ, মাছের পোনা পরিবহনে। প্রশ্ন, সবজি পরিবহন করা হয়? উত্তর খ, বাঁশের টুকরিতে। প্রশ্ন, প্যাকিং নির্ভর করে কোনটির উপর? উত্তর গ, পণ্যের উপর।
প্রশ্ন, কৃষি সমবায়ের জন্য সর্বপ্রথম প্রয়োজন? উত্তর ঘ, ঐক্যবদ্ধ হওয়া। প্রশ্ন, সমবায় সমিতি গড়তে কাদের প্রণীত গঠন প্রণালী অনুসরণ করতে হয়? উত্তর ক, সমবায় অধিদপ্তরের। প্রশ্ন, কৃষি সমবায় কোন ধরনের কার্যক্রম? উত্তর গ, সমন্বিত কার্যক্রম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।